আমার হাতে অনেকগুলো টাকা, আমি অনেক খুশি। আজ এই টাকা দিয়ে কি করব জানতে হলে পুরো ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে যাইতেছি কুমিল্লা। আজকে এক্সাইটেড, কারণ একটা স্পেশাল জিনিস কিনবো। আর আজকের ভিডিওটা অনেক স্পেশাল, সবাই দেখুন আর এনজয় করুন। আজকে কুমিল্লা যাওয়ার রিজনটা হচ্ছে যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, ছোটখাটো একটা স্বপ্ন, তাও যে নিজের টাকায়, বাবার টাকায় না। অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি। আমার এক বছরের জমানো টাকা দিয়ে আজকে আমি আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আর আমার স্বপ্নটা কি পুরাটা ভিডিও দেখলে বুঝবেন আমার স্বপ্ন কি। আমি ভিডিওতে বলতেছি না এভাবে। আমার অনেক কষ্টের টাকা, এই টাকা দিয়ে আজকে আমি স্বপ্ন পূরণ করব। আমি অনেক এক্সাইটেড, কারণ আমি দীর্ঘ এক বছর পর আজকে আমি সাকসেস হইতে পারলাম। এখন আমি যাইতেছি মার্কেটে। আজকে আমার এক হাজার ফ্যামিলি ডান হয়েছে ফেসবুক পেজে, আলহামদুলিল্লাহ। যারা যারা পেজে ফলো দিয়ে আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সাপোর্ট ও ভালোবাসাটা আমার অনেক জরুরি, তো সবাই সাপোর্ট ও ভালোবাসা দিবেন। চলুন মার্কেটে যাওয়া যাক। চলে আসলাম আমি আর ফাহিমে কুমিল্লা সাত্তার খান মার্কেটে। এখন ইয়াসিন ভাইয়ের জন্য ওয়েট করতেছি, ইয়াসিন ভাই আসলে তারপর আমরা যাব। অবশেষে ইয়াসিন ভাইও চলে আসলো। ইয়াসিন ভাইয়ের সাথে হাত মিলালাম। ইয়াসিন ভাই এক ঘন্টা পর আসলো, তারপর সবকিছু বলতেছে ডিটেলসে যা যা লাগে সবকিছু। আমি বললাম না সবকিছু কিনছি। এখন যাওয়া যাক মার্কেটে। চলে আসলাম গ্যাজেট পয়েন্টে। গ্যাজেট পয়েন্ট থেকে আজকে কি নিব আপনারা হয়তো বুঝা গেছেন। আজকে গ্যাজেট পয়েন্ট থেকে আমি একটা আমার স্বপ্নের একটা মোবাইল নিব। আর কি মোবাইল নিব সবকিছু বলবো। আর দেখেন আইসে ইয়াসিন ভাই মোবাইল চাপতেছে। ফাইনালি আমি আমার স্বপ্নের মোবাইল হাতে নিতে পারছি। এখন সবকিছু চেক দিতেছে ইয়াসিন ভাই, সবকিছু ঠিকঠাক আছে কিনা সবকিছু দেখতেছে, চার্জারের ব্যাকআপ কিরকম, চা ব্যাটারি হেলথ কিরকম সবকিছু দেখতেছে। দেখার শেষে তারপর আমরা মোবাইলগুলো নিয়ে নিব। দুইটা না, যে কোনো একটা মোবাইল নিব এই জায়গা থেকে। সবাই ভিডিওটা দেখুন। মোবাইলের কাজ সবকিছু শেষ হয় নাই, আরেকটু কাজ বাকি আছে। মাত্র পলিটা বসাইলো, উপরে গ্লাস দিবে, তারপর আরো কিছু কেনাকাটা করবো মোবাইলের জন্য। মোবাইলের কালার তো দেখছেন, এটা অরেঞ্জ কালার নিয়েছি, কারণ এই কালারটা আমার থেকে অনেক ভালো লাগছে। ইয়াসিন ভাইকে বললাম, ইয়াসিন ভাই কালারটা অনেক সেরা। ইয়াসিন ভাই বলতে তুই আমার থেকে কিছু বলিস না, তোরটা তুই দেখে নিয়ে যা। মোবাইলটার জন্য ওয়েট করতেছি কখন মোবাইলটা আমার হাতে দিবে। মোটামুটি মোবাইলের কাজ শেষ, এখন একটু কাজ আইডি খোলার কাজ, তারপর আইডিটা খুলেই দিয়ে দিব। এই যে মোবাইল ওনার হাতে সবকিছু কাজ করতেছে, কাজ শেষ। এখন ইয়াসিন ভাই টাকা গুনতেছে, বুকটা ফেটে যাইতেছে। দীর্ঘ এক বছরের টাকা আজ সব শেষ। যাই হোক, কিছু পাইতে হলে কিছু হারাইতে হয়, এটাই বাস্তবতা। মোবাইলের কাজ শেষ, এখন আমার সিগনেচার দিতে হবে মেমো পেপারে। আমিও সিগনেচার করার জন্য রেডি হয়ে গেলাম। যাক, আমিও সিগনেচার করে দিতেছি। আর ইয়াসিন ভাইয়ের হাতে টাকা, ইয়াসিন ভাই টাকা দিল ভাইকে। এই সাইড দিয়ে আমারও সিগনেচার শেষ। তারপর
এখন আমার এই মোবাইল দেওয়ার পালা, তা আমি মোবাইল নিয়ে বাড়িতে যাব। মোবাইলের জন্য কিছু পার্টস কিনলাম। এই যে ভাইয়ার হাতে টাকা, ভাইয়া টাকা গয়না নিতেছে, ভাইয়ার টাকা ভাইয়া বুঝানো। যাই হোক ভাইয়া, আমিও অনেক খুশি। এটা হচ্ছে আমার স্বপ্নের মোবাইল আইফোন এক্স আর, যেটা আমি এক বছর আগে স্বপ্ন দেখেছি, সেটা আজকে আমি বাস্তবায়ন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। মহান সৃষ্টিকর্তা চাইলে কি নাই পারে, আমার এই আশাটাও পূর্ণ করে দিল আলহামদুলিল্লাহ। আমার মোবাইলের চার্জার যা কিছু আছে সব কিছু বুঝা নিতেছি ইয়াসিন ভাই থেকে। ইয়াসিন ভাইকে দোকানদার ভাই বুঝাই দিছে, আমিও সব কিছু বুঝা নিতেছি। ভাইয়ার একটা কার্ড দিল, কার্ডটাও নিতেছি। তারপরে ভাইয়া আরেকটা ঠান্ডা দিল আমাদেরকে, কারণ আমরা অনেকক্ষণ ধরে ভাইয়ার দোকানে প্রায় তিন চার ঘন্টা হবে। তারপর সবকিছু আমি বুঝা নিছি। আমার মোবাইলের মডেল হচ্ছে আইফোন এক্স আর, ব্যাটারি হেলথ তিরানব্বই পার্সেন্ট। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা সবাই ভিডিওটা কমেন্ট করবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে পেজটা ফলো। আল্লাহ হাফেজ।